আসসালামু আলাইকুম, মামুন ফিশারিজ এন্ড এগ্রোতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি লক্ষ্য করছেন সকলকে জানাচ্ছি মামুন ফিশারিজের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি দেখেই বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সামনে বিষয় নিয়ে আলোচনা করব বর্তমান সময়ে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি মাছ ব্ল্যাক কার্প মাছ। এই মাছ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন প্রিয় দর্শক জেনে নিই মাছ চাষ কিভাবে চাষ করবো। ব্ল্যাক কার্প মাছ মূলত পুকুরে কোনো প্রকার খাবার ছাড়া আপনারা চাষ করে বাজারজাত করতে পারবেন। এবং এই মাছগুলোর একটা বৈশিষ্ট্য আছে, সেটি হচ্ছে বছরে এক বছরে এই মাছগুলো মিনিমাম চার থেকে পাঁচ কেজি ওয়েট হয় এই ব্ল্যাক কার্প মাছ। এবং আপনার ফিট খাবার দিতে হবে না, পুকুরের শামুক এবং ঝিনুক খেয়ে এই মাছগুলো বড় হয়ে থাকে। এই জন্যই বাংলাদেশ প্রেক্ষাপটে আন্তর্জাতিক বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে এই ব্ল্যাক কার্প মাছের। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যেই বাংলাদেশে ব্ল্যাক কার্প মাছ চাষ করে ব্যাপক সফলতা অর্জন করেছে আমাদের বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন এলাকার চাষি ভাইয়েরা। আপনারা ব্ল্যাক কার্প মাছ চাষ করে ভালো সফলতা অর্জন করতে পারবেন, অল্প সময়ে দ্রুত মুনাফা অর্জন করে বাংলাদেশের দারিদ্র্যকে বিমোচন করতে পারবেন। মাছ চাষ করুন, দারিদ্র্যকে বিমোচন করুন। ব্ল্যাক কার্প মাছ কিভাবে চাষ করবেন, কিরকম পুকুরে চাষ করবেন? ব্ল্যাক কার্প মাছ সাধারণত পুকুরে মধ্যস্তরের মাছ। এই মাছগুলো পুকুরে আপনি যদি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে প্রতি শতকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস মাছ প্রতি শতকে চাষ করতে পারবেন। এবং একক চাষ করলে এর থেকে বেশি করা যাবে, তবে মিশ্র চাষ করলে এটার জন্য আপনি ভালো ফলন পাবেন। মিশ্র চাষে এই মাছের ভালো একটি ফলন হয়। আপনি মিশ্র চাষ করলে এই মাছে পাশাপাশি কোনো খাদ্য দিতে হবে না, এটা পুকুরে প্লাঙ্কটন খাবে এবং পুকুরে এই মাছে যে শামুক থাকে, শামুক এই মাছের প্রধান খাদ্য। এই মাছের আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটি হচ্ছে এই মাছগুলো কিন্তু চিরা মুড়ি ভাত এগুলোও খায়। তো আপনারা ফিট খাবার ছাড়াই এই মাছগুলো চাষ করে অল্প সময়ে ভালো একটি প্রফিট অর্জন করতে পারবেন। এবং পুকুর নির্বাচন আমরা কিভাবে করব এই বিষয়ে যদি আমরা একটু জানি, আপনি যদি নতুন অথবা পুরাতন খামারি হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার জন্য করণীয় হচ্ছে আপনি এরকম একটা স্থানে পুকুর নির্বাচন করবেন যে স্থানে কিনা সূর্যের আলো ছয় থেকে সাত ঘন্টা সূর্যের তাপমাত্রা থাকে এবং পুকুরে যদি চারপাশে গাছপালা থাকে, আগাছা থাকে, তাহলে এগুলোকে ভালোভাবে ছাটিয়ে নেবেন, আগাছাগুলোকে পরিষ্কার করে নেবেন। তারপরে আপনি পুকুর নির্বাচন করবেন। কিরকম পানির মধ্যে আপনি মাছগুলো চাষ করতে পারবেন। আপনার পুকুরে মাছ চাষ করার জন্য সর্বনিম্ন আপনার পানির প্রয়োজন চার থেকে পাঁচ ফুট। সাড়ে তিন ফুট পানি হইলেই মাছ চাষ করতে পারবেন, চার থেকে পাঁচ ফুট হইলে মাছের জন্য ভালো। আচ্ছা, পুকুর কিভাবে প্রস্তুত করবেন? পুকুর যদি নতুন করে মেরামত করেন সেই ক্ষেত্রে পুকুরটি আপনার প্রস্তুত করতে হবে। পুকুর ভালোভাবে পরিষ্কার করে প্রতি শতকে তিনশো গ্রাম করে চুন ব্যবহার করবেন। চুন দেওয়ার পরে আপনি টিএসপি সার দিবেন প্রতি শতকে দুইশো গ্রাম।
এটা যদি আপনার তেত্রিশ শতকের পুকুর হয় হিসাবে যা আসে এটা দিবেন। সার দেওয়ার পরে আপনি দিবেন দশ কেজি জিও লাইট এবং সরিষার খোল। এগুলো দেওয়ার পরে মাছ ছাড়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পূর্বে আপনাকে দিতে হবে একশো এম এল অথবা দুইশো এম এল, এটা জায়গার পরিমাণ বুঝে সুমিথিয়ন। সুমিথিয়ন ব্যবহার করলে আপনার পুকুরে পানির মধ্যে যদি কোনো ভাইরাস ব্যাকটেরিয়া থাকে সেক্ষেত্রে সুমিথিয়ন ভাইরাস ব্যাকটেরিয়া দমন করবে। তারপরে আপনি পুকুরে পোনাগুলো নির্বাচন করতে পারবেন। কিন্তু প্রিয় বাচ্চাসী ভাই ও বন্ধুরা, আপনারা যারা ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, ভালো মানের মাছের পোনা আমরা উন্নত জাতের বুট মাছ থেকে উৎপাদিত ভালো মানের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে চৌষট্টি জেলাতে হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের হ্যাচারিতে যে সকল মাছের পোনা আপনারা পেয়ে যাবেন, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, টাইগার মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই এবং ব্ল্যাক কার্প, নদীর চিতল, আইর, থাই পাঙ্গাস সহ কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।